কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, USA Bangladeshi lifestyle থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ এখানে বুধবার, সকাল সকালই চলে এসেছি বাড়ির কাছের গ্রোসারি স্টোরটাতে। শীতের সকাল, তার উপর সামনে ক্রিসমাস, তাই এত সকালে এসেও দেখছি পুরো পার্কিং লট একদম ভরা। দেখে মনে হচ্ছে সবাই যেন আজই বাজার করতে বেরিয়েছে। স্টোরে ঢুকে প্রথমেই নিলাম ধনে পাতা। এই ধনে পাতাটার গন্ধ এবং স্বাদ অনেকটাই কিন্তু আমাদের দেশি ধনে পাতার মতোই। এরপর নিলাম শালগম, যেটা আমি আজকেই রান্না করব মৃগেল মাছ দিয়ে। কিছু হলুদ স্কোয়াশও নিয়েছি, এটাও খেতে আমার কাছে অনেকটা লাউয়ের মতোই লাগে। এরপর নিয়েছি ফ্রেশ কিছু পালং শাক আর একটা বাঁধাকপি। আর এই যে লাল ছোট আলুগুলো দেখছেন, এগুলোর স্বাদ একদম আমাদের দেশের বগুড়ার সেই ছোট লাল আলুগুলোর মতো, তাই এই আলু এক প্যাকেট নিয়ে নিলাম। আর এই যে এখানে যে সবজিগুলোকে দেখছেন, এগুলোকে বলে চায়োটে, এগুলোকে এখানে বলে মেক্সিকান লাউ। জানি না আমাদের দেশে এটা পাওয়া যায় কি না। তো চায়োটে দুটো নিলাম আর সাথে নিলাম কাঁচা কলা ভর্তা খাওয়ার জন্য। আর এই সবশেষে নিলাম আমাদের সবার পছন্দের কিছু কচুর গাঠি। চলুন এবার বাসায় ফেরা যাক। আজকের পুরো বাজারটাই ছিল একেবারে সবজির বাজার, তাই কিনে আনা সবজিগুলো দিয়েই চলুন রান্নাটা সেরে ফেলি। তবে সব সবজি তো একদিনে রান্না করা সম্ভব নয়, তাই আজ শুধু শালগম আর সেই ছোট লাল আলুগুলো দিয়েই রান্না করব মৃগেল মাছের ঝোল। আর সাথে রান্না করব আজ কিনে আনা একেবারে টাটকা পালং শাক দিয়ে চিংড়ির ঘরোয়া একটি পদ। দুটি রান্নাই খুব সাধারণ। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের অনেকের কাছেই ভীষণ পরিচিত এই দুটি পদ, তাই রেসিপি আর আলাদা করে বললাম না, তবে একটা ছোট্ট কুকিং এক্সপেরিয়েন্স শেয়ার করি। আমরা তো সবাই রান্নায় মশলা দিই একটার পর একটা, তাই না? কিন্তু খেয়াল করেছেন, গরম তেলে যদি প্রথমেই আদা বাটা দেই তাহলে কি জোরে জোরে চারপাশে ছেটা শুরু করে আর চুলার চারপাশটা একেবারে নোংরা হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, রসুন বা পেঁয়াজ বাটা দিলে কিন্তু তেমনভাবে ছেটে না। যেহেতু এটা আমার কাছে বেশ বিরক্তিরই কারণ মনে হয়েছে, তাই এর কারণটা খুঁজতে গিয়ে যেটা দেখলাম, এর পেছনে আছে খুব সহজ একটা বিজ্ঞান। সেটা হলো, আদার ভেতরের পানি থাকে শক্ত ফাইবারের মধ্যে আটকে, তাই গরম তেলের সংস্পর্শ পেলেই সেই পানি হঠাৎ করে বিস্ফোরণের মতো বের হয়, ফলে পানিটা জোরে ছিটে পড়ে। কিন্তু রসুন আর পেঁয়াজের গঠন আলাদা, ওগুলো নরম, জলীয় আর তেলে পড়লে খুব ধীরে ধীরে পানি ছাড়ে, তাই তেমন ছিটেও না, আবার তেলও ছিটকে পড়ে না। ঠিক এই কারণেই আমি সবসময় একটা ছোট্ট টেকনিক ফলো করি। প্রথমে তেলে পেঁয়াজ কুচি হালকা ভেজে নিয়ে তারপর তাতে রসুন বাটা বা পেঁয়াজ বাটা আগে দিই। ওগুলো একটু নরম হয়ে এলে তারপর আদা বাটা যোগ করি। এতে রান্না যেমন সুন্দর কন্ট্রোলে থাকে, তেমনি চুলার আশেপাশটাও তেমন আর নোংরা হয়ে পড়ে না। একদম সহজ কিন্তু খুবই কার্যকরী একটা কুকিং টিপ। আশা করি আপনাদেরও কাজে লাগবে। এখন বেলা প্রায় 3টা বাজে, আর দেখুন কেমন অন্ধকার হয়ে আসছে। রান্না শেষ করে আমি আর স্বপ্ন লাঞ্চ সেরেই চলে এসেছি বাড়ির সামনের দিকটায়। ক্রিসমাসের জন্য কিছু ডেকোরেশন করব বলে ম্যাপেল গাছের শুকনো পাতা আর শুকিয়ে যাওয়া গাছগুলোকে কিছুটা পরিষ্কার করে নিলাম। স্বপ্ন রেনডিয়ারগুলো বসিয়ে দিচ্ছে আর আমি এই কোনায় স্নোম্যানটাকেও দাঁড় করিয়ে দিলাম। আসলে এই সাজসজ্জার আসল সৌন্দর্য ফুটে ওঠে রাতের অন্ধকারে। লাইটগুলো জ্বলে উঠলেই পুরো পরিবেশটাই এক অন্যরকম হয়ে যায়, শান্ত, উজ্জ্বল আর উৎসব মুখর হয়ে যায়। তাই রাত নামলেই আপনাদেরকে এই রাতের লাইটিংয়ের সৌন্দর্যটা দেখাবো, দেখলে সত্যিই ভালো লাগবে আপনাদের। আর যেহেতু সন্ধ্যাবেলা সবাই ঘরে আছি, তাই এখন শুরু করে দিয়েছি ঘরের ভিতরের Christmas Decoration. স্বপ্নর বাবা ক্রিসমাস ট্রিটা সেট করে দিচ্ছে, কারণ গত বছর প্যাকেটের ভিতরে রেখে দেওয়ায় পাতাগুলো একটু জটলা পাকিয়ে গিয়েছিল, সেগুলো ঠিকঠাক করতে একটু সময় লাগছে। আর আমি এদিকে রঙিন বলগুলোতে সুতো পরাচ্ছি একটার পর একটা ট্রিতে ঝুলিয়ে দেওয়ার জন্য। সত্যি বলতে কি, ক্রিসমাস ট্রি সাজানো কিংবা যে কোনো উৎসবের ডেকোরেশনই পরিবারকে যেন একটু বেশি কাছেই নিয়ে আসে, সবার মাঝেই যেন আনন্দ ছড়িয়ে দেয়। কিন্তু আমার তো এক আলাদা যুদ্ধ, মিনি আর মিকিকে সামলানো। আগের বছরগুলোতে শুধু মিকিকেই সামলাতে হতো, আর এখন দেখুন মিনির উৎসাহ যেন মিকিকেও হার মানিয়েছে। আজ প্রথমবার ক্রিসমাস ট্রি দেখে মিনির যে উত্তেজনা, দেখলে মনে হচ্ছে ছোট কোনো বানর ছানা। এই যে দেখেন, আমি বলগুলো লাগাচ্ছি আর মিনি সেগুলো নামিয়ে বল বানিয়ে নিচেই ফেলে খেলছে। কতক্ষণ রাখতে পারবো কে জানে।
এবার ভেবেছিলাম নতুন একটা ট্রি কিনব, তবে ভাগ্যিস আমি নতুন গাছ কিনিনি। এই যে দেখুন, এভাবে যদি বারবার বিড়াল গাছে উঠে পড়ে, কতবার যে উল্টে মাটিতে পড়ে যাবে তা বলাই মুশকিল। আগের কয়েক বছর তো মিকি এসব কাণ্ড করেছে, তাই ভাবলাম নতুন গাছ কেনার চেয়ে এই পুরনোটাকেই সামলে নেওয়া ভালো। আপনারাই বলুন, মিনি যদি এই হালকা গাছটার উপরে এত অত্যাচার করে, তাহলে এই গাছটা কি দাঁড়িয়ে থাকবে? এখানে তো সাধারণত ১লা ডিসেম্বর থেকেই, কেউ কেউ আবার তারও আগে বাড়ির ভিতর বাইরে Christmas decoration শুরু করে দেয়, কিন্তু আমি ঠিক সময়ে শুরু করতে পারিনি। তবে জানেন, সত্যি কথা বলতে কি, আমি মিকি আর মিনির কথা ভেবেই তেমন উৎসাহ পাচ্ছিলাম না। তো আজকে শুরুই করে দিলাম। ঘরের ভিতরে আর বাইরের ডেকোরেশনগুলোতে আরও কিছু অ্যাড হতে পারে, কারণ এখন শপিং মলে গেলেই চোখে পড়ে কত রকম সুন্দর জিনিস। ভালো লাগলে হয়তো দুই একটা আবারও কিনে ফেলতে পারি। এবার ঝুলিয়ে দিলাম ছোট্ট সান্তাটাকে। কেমন লাগছে বলুন তো? আজকের মতো আমাদের ক্রিসমাস ট্রি সাজানো বেশ খানিকটাই শেষ। এখন শুধু বাকি আছে মাথার উপরে সেই ছোট্ট তারাটুকু বসানো। তারাটা লাগানো হলেই পুরো ট্রিটার যেন নতুন করে জ্বলে ওঠে আর তার সৌন্দর্যও দুগুণ বেড়ে যায়। তারাটা লাগানোর আগে আমি প্রথমেই ট্রির নিচে স্কার্টটা বিছিয়ে নিলাম। তারপর একে একে গিফট বক্সগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখুন তো, মনে হচ্ছে না মিকি যেন কত যত্ন করে সব বক্সগুলো পাহারা দিচ্ছে। মিকি খুব ভালো আর মিষ্টি একটা ছেলে আমাদের।
এদিকে দেখুন, এখন আমাদের মিনি রানীও এসে গেছে। তার এখন একটাই কাজ, কোন বক্সে কি আছে সব যেন খুঁটিয়ে দেখা। দুষ্টুমি তো আছেই, কিন্তু সত্যি কথা বলতে কি, এই ছোট্ট মেয়েটাকেও ভালো না বেসে থাকাই যায় না। আর এই মেরি ক্রিসমাস লেখা ওয়াল ডেকোরটাকেও দেওয়ালে ঝুলিয়ে দিলাম। দেখুন তো কত সুন্দর লাগছে না? একদম উৎসবের একটা উষ্ণ অনুভূতি এনে দিল যেন ঘর জুড়ে। এখন সবশেষে ক্রিসমাস ট্রির মাথায় লাগিয়ে দিচ্ছি তারাটাকে। প্রতিটি ক্রিসমাস ট্রির সাজ শেষ হয় এই তারা লাগানোর মধ্যে দিয়েই। এই তারাকে অনেকেই আলো, আশীর্বাদ আর নতুন শুরুর প্রতীক হিসেবে মনে করেন। ক্রিসমাস ট্রি সাজানোর পর এবার ঘরের বাকি অংশগুলো একটু উৎসবের রঙে রাঙিয়ে নিলাম। প্রতিটি ঘরের দরজায় টাঙিয়ে দিলাম সুন্দর সুন্দর রিথ। লাল, সবুজ আর সোনালি সাজে একেবারে ক্রিসমাসের আমেজ এনে দেয়। দরজার নবে বসিয়ে দিলাম ছোট্ট ডোর রিং, আর ঘরের চেয়ারগুলোর উপর লাগিয়ে দিলাম সান্তা ক্লজের টুপির মতো চেয়ার কাভার। এসব ছোট ছোট সাজসজ্জা মিলিয়ে পুরো ঘরটা যেন ধীরে ধীরে শুরু হয়ে গেল এক উৎসবের উচ্ছ্বাস। মনে হচ্ছে চারপাশে আনন্দ আর উষ্ণতা ঠিক ধীরে ধীরে জমে উঠছে। আমার তো যে কোনো উৎসবেই এভাবে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। মনে হয় সাজসজ্জা শুধু ঘরটাকেই নয়, মনটাকেও এক আলাদা আনন্দে ভরে দেয়। চলুন আজকের মতো ঘরের ভেতরের সাজসজ্জা এখানেই শেষ করি। এবার আপনাদের নিয়ে যাই বাইরে। রাতের অন্ধকারে আমাদের আউটডোর ডেকোরেশনটা কেমন দেখাচ্ছে একটু ঘুরে দেখি। সব মিলিয়ে আজকের এই Christmas Decoration কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের এই এপিসোডটা আর লম্বা করছি না। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি গল্পে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।